পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য আল্লাহর দয়াল জান্নাত রেজিস্ট্রি। বলুন সুবহানাল্লাহ। কয় শ্রেণী? পাঁচ। পাঁচ প্রকার ব্যক্তির জন্য আল্লাহর দয়াল জান্নাত শান্তির জায়গা কমন। এক নম্বর তালিম কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কোরআনটা পড়ে, জানে, শেখে। রসুল আকরাম নবী মাদানী হযরতে খাতুনে জান্নাত ফাতিমার যিনি আব্বা, সেই দয়াল নবী নবী মুহাম্মাদের হাদিসের নিরিখে দেখতে পাওয়া যাচ্ছে যে তালিল কোরআন, যারা কোরআনটা জানলো, শিখলো, সিনার ভিতরে নিল, আল্লাহর দয়াল জান্নাত ওই পার্সনটার জন্য, ব্যক্তির জন্য অপরিহার্য। নাম্বার 2, ওয়া হাফিজিল লিসান, যারা তাদের জবানটা সংযত করল। এই জবান দিয়ে আমি যদি কোনো মানুষের উদ্দেশ্যে কোনো নরম কথা বলি, ওই ব্যক্তিটা অত্যন্ত খুশি হয়ে যায়। ঠিক পক্ষান্তরে এর উল্টোটায় এই জবান দিয়ে যদি কোনো মানুষকে আপনি কটু কথা বলেন, সে ব্যথিত হয়, দুঃখ পায়, বেদনা পায়, অত্যন্ত কষ্ট পায়। তাই দয়াল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলেন যে জবান এমন ধারওয়ালা একটা বিশেষ বস্তু, জবান ধারওয়ালা এমন একটা জিনিস, এই জবান দিয়ে যদি কোনো মানুষকে নম্রভাবে কিছু বলে, ওই মানুষটাকে আপনাকে বুকে জড়িয়ে ধরবে। আর এমন একটি কথা বললেন কোনো মানুষের উদ্দেশ্যে, আপনার প্রতি সে ঘৃণা করবে। দেখবেন অনেক নামাজি, অনেকে দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, বয়স্কা, মেল ফিমেল, পুরুষ নারী, সবার দিকে লক্ষ্য করে বলছি, এরা নামাজি, এরা দিনদার, এরা পরহেজগার, এরা মসজিদ মুখ, এরা মক্তব মুখ, এরা দিনের বিভিন্ন কাজের প্রতিলিপ্ত। তা সত্ত্বেও মাঝে মাঝে দেখতে পাবেন বৃদ্ধ ব্যক্তি, শেখ যারা ব্যক্তি, তাদের মুখ থেকে এই কটু কথা বার হয় গাল পর্যন্ত। আমার দয়াল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, হাফিজিল লিসান, যারা তাদের জবানটাকে সংযত করলো, যেভাবে ইউজ করাটা দরকার, ব্যবহার করবার দরকার, ব্যবহার করলো। আল্লাহ নবী বললেন, যদি ভালো ভাষায় ভালো কায়দায় মানুষের সামনে কথাবার্তা বলে, এই জবানের কারণে দয়াল জান্নাত ওই ব্যক্তির জন্য রেস্ট। দু নম্বর হল নাম্বার 3, অমুতইমিল জাইআন, কোন ব্যক্তিকে কেউ দাওয়াত দিয়েছে, আমন্ত্রণ জানিয়েছে, আজকের সামিয়ানার নিচে, এই প্যান্ডেলের নিচে যে বসেছেন, বাড়িওয়ালার পক্ষ থেকে বাড়ি বাড়ি ট্যুর করে দাওয়াত দিয়েছে, অথবা ইমাম সাহেবের মাধ্যম দিয়ে জুম্মার দিনেতে এলান হয়েছে, অমুক দিন অমুক জনার বাড়ি দাওয়াত, আপনাদের আমন্ত্রণ থাকলো, তাই না? তো হাদিসের ওই নিরিখে দেখা যাচ্ছে অমুতইমিল জায়ান, যারা কোনো ব্যক্তিকে দাওয়াত করল, ধরে নেন 300 লোক, 400 লোক বা 500 লোক, তার ভিতর থেকে দু চারটে যদি গরিব থাকে, অসহায় থাকে, দিন আনে দিন খায়, বস্ত্র যাতে ঠিক মতো নেই, এক কথায় অসহায়, এই সমস্ত ব্যক্তি যদি দু চারটে বা দু দশটা বা তার থেকে কম বেশি ওই পাক মাঝে এসে প্রেজেন্ট হয়, উপস্থিত হয়, হাত তুলে আল্লাহর দরবারে দোয়া চায়, হাদিস পাকে এসেছে অমুতইমিল জায়ান, যারা ক্ষুধার্ত, যারা গরিব, যারা অসহায়, যারা দিন আনে দিন খায়, যারা অত্যন্ত মানে মিসকিন, ওই সমস্ত ব্যক্তিগুলো পাক মাহফিলে বসে দোয়া করলো আর কিছু খাবার খেলো, বাড়িওয়ালার তৈরি খাবার, যে বাড়িওয়ালা খাওয়াচ্ছে নিয়ত যদি ভালো থাকে, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, বাড়িওয়ালা ওই মালিক, তার জন্য জান্নাত রেস্ট হয়। সেজন্য যখন কোনো মাহফিল করবেন, ওই পাক মাহফিলে যেন শুধু বড় লোক না থাকে, থাকবে, কিন্তু বড় লোকের মধ্যে যেন গরিব, অসহায়, নামাজি, পরহেজগার, আল্লাহওয়ালা ওরা যেন ঢুকে যায়। ফলে আমরা কৃতকার্য হয়ে যাব, আমরা সাকসেসফুল হব, আমরা তো ধনাঢ্য, আমরা যেন পৃথিবীর বুকে যাব অর্থশীল। আমরা কি করবো? ওই গরিবদের কারণে আমাদের দোয়াটা কবুল হবে।
নম্বর 4, অমুকসিল উরইয়ান, যারা বস্ত্রহীন তাদেরকে বস্ত্র দেওয়া। এই রমজানুল মুবারক মাস আসলে একটু বেশি দেওয়া হয়, যাকাত, গরিব, মিসকিন, ফকির, ফাকরা দেয়। তা দয়াল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি মানে পরিষ্কার এবং প্রাঞ্জল ভাষায় 1500 বছর আগে কম বেশি বলে গেছেন, অমুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনদেরকে বস্ত্র দিল, কাপড় দিল, নিয়তটা যদি ভালো হয়, আল্লাহর দয়াল জান্নাত ওই ব্যক্তির জন্য রেস্টি, যে ব্যক্তি ওই কাপড় চোপড় গুলো খরিদ করলো, গরিবদেরকে উপঢৌকন দিল। চারটে হলো। 5 নম্বর, ওমান সাল্লা আলা হাবিবুর রহমান, যারা নবীর উপরে দরুদ পড়ে। কি পড়ে? আল্লাহর নবীর উপরে যারা দরুদ পড়ে। আমি আগেই বলেছি, শুয়ে বসে দাঁড়িয়ে না গড়াগড়ি দিয়ে পরের ব্যাপার। দয়াল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাদিসের দৃষ্টিকোণ থেকে দেখতে পাওয়া যাচ্ছে, আবি হুরায়রা তিনি riwayat করছেন, ওমান সাল্লা আলা হাবিবির রহমান, নবীর উপরে মন নিয়ে, দিল নিয়ে, অন্তরের অন্তঃস্থল থেকে কোন লাসুক উম্মত যদি একটিবার দরুদ পড়ার মতো পড়ে, ফেরেশতার মাধ্যম দিয়ে হাজার হাজার মাইল দূর মদিনার রওজায় পৌঁছে যাবে। আল্লাহর নবী বললেন, দরুদ পড়াটা যদি দরুদ পড়ার মতো হয়, ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত বেস্ট। অতএব আমি আমার এই হাদিসটা দিয়ে আপনাদেরকে এটাই বোঝালাম যে দরুদ পড়া একেবারে বেকার নয়। কিছু কিছু ম্যান বা কিছু ব্যক্তিত্ব যদি বলেও ফেলে, আমি এমনও শুনেছি, আমার কানে এমন এসছে যে ওলামায়ে কেরাম, দ্বীনের ধারক বাহক, যারা ওয়াজ নসিহত করেন, উলিল আবসার যারা, জ্ঞানচক্ষু মানুষ যারা, ওরা ওয়াজের মাহফিলে মাঝে মাঝে দরুদটা পড়ে, ওয়াজ তাদের খেয়াল থাকে, ওয়াজ তারা ভুলে যায়। মাঝে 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 দরুদ পড়ে ওয়াজটা স্মরণে আনে, মেমোরিতে আনে। নাউজুবিল্লাহ, এটা কখনো বলবেন না। দয়াল নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে আপনি যদি এইভাবে দরুদটা পড়েন, ফেরেশতার মাধ্যম দিয়ে আজ ওই কবর পর্যন্ত দরুদটা পৌঁছে যায়। আল্লাহর নবী কবরে শুয়ে শুয়ে তার উত্তরটা দেনান দিয়া বা সঙ্গে সঙ্গে দিয়ে দেন। একটু চিল্লে, একটু উচ্চ আওয়াজ দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে সোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর।